আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সরকারি চাকরি 35-এ প্রবেশ, 65-তে অবসরের প্রস্তাব। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সিআরপিসি ধারাসমূহে যা বলা হয়েছে। নিহতদের পরিবার ৫ লাখ, আহতরা প্রাথমিকভাবে ১ লাখ টাকা করে পাবেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এর নির্বাহী কমিটির প্রথম সভা। বিদেশি অর্থায়ন পাওয়া যাবে এমন প্রকল্প গুরুত্ব পাবে। পঞ্চবার্ষিক পরিকল্পনা আপাতত স্থগিত। একনেক সভায় ৪ প্রকল্প অনুমোদন। দীর্ঘস্থায়ী সংস্কার করতে চাই, একান্ত সাক্ষাৎকারে মাহফুজ আলম। উস্কানিদাতা সাংবাদিক, কবি, সাহিত্যিকদের ও বিচার হবে বললেন নাহিদ। বিটিভির সংবাদ বেসরকারি টেলিভিশনে সম্প্রচার নয়। আজ ভারতের বিপক্ষে নামছে বাংলাদেশ, ২ match test series. Sheikh Hasina সহ সাবেক ৩ সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা, অবৈধ নির্বাচন আয়োজনের অভিযোগ। ৩৩,০০০ কোটি টাকা পাচার, সালমান সহ বেক্সিমকোর ২৮ জনের বিরুদ্ধে ১৭ মামলা। দৈনিক সমকাল, সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের বয়স বাড়ছে। আবেদনের বয়স ৩২, অবসরের বয়স ৬২ বছর হতে পারে। ১৪ লাখ সরকারি কর্মচারীর ৩ বছর চাকরি বাড়লে বেশি খরচ হবে অন্তত ২,৪৮,৯৭০ কোটি টাকা। কোনো দেশে চাকরিতে ঢোকার সর্বোচ্চ বয়স কত? পাকিস্তান ৩০, ভারত ৩২, নেপাল ৩৫, শ্রীলঙ্কা ৪০। তাই অনুমান করা যাচ্ছে বাংলাদেশেও ৩২ বছর চাকরিতে প্রবেশের বয়স ৩২ বছর হতে পারে। শেখ হাসিনার সঙ্গে রাষ্ট্রদ্রোহের আসামি সাবেক ৩ সিইসি। পঞ্চবার্ষিক পরিকল্পনা আপাতত স্থগিত। অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভা। শহীদ পরিবার পাবে ৫ লাখ ও আহতরা পাবে ১ লাখ। হাসিনা সরকারের আমলে পাচার ২ লাখ কোটি টাকার খোঁজে বাংলাদেশ। দৈনিক কালের কণ্ঠ, দরবেশের থাবায় লণ্ডভণ্ড পুঁজিবাজার। ১৯৯৬ সালে শেয়ার বাজার কেলেঙ্কারি, সালমানের বিরুদ্ধে মামলা ৭ বছরেও শুনানি হয়নি। পঞ্চবার্ষিক পরিকল্পনা এখন স্থগিত থাকবে, প্রত্যাহার হচ্ছে রাজনৈতিক হয়রানিমূলক মামলা। বিআরটি এর নিয়ন্ত্রণে টাইগার IT, ৫ দেশে ৮,০০০ কোটি টাকার সম্পত্তি সাবেক ভূমিমন্ত্রীর। সক্রিয় ট্রাফিক পুলিশ নির্ভর উপদেষ্টারাও।
শিল্পাঞ্চলে স্বস্তি, 98% কারখানা খোলা। সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। দৈনিক আজকের পত্রিকা, লুর সফরে সরকারের স্বস্তি, কূটনৈতিক তৎপরতা, যুক্তরাষ্ট্রের নজর ছিল অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্ভাবনায়, যুক্তরাষ্ট্র পাশে থাকলে এগিয়ে আসবে মিত্ররাও, ভারতের সঙ্গে সম্পর্ক দ্বিপাক্ষিক ভিত্তিতে সামাল দিতে চায় সরকার। গণহত্যায় উস্কানি কবি সাংবাদিকরাও বিচারের আওতায় আসবে বললেন নাহিদ। সালমান সহ 28 জনের বিরুদ্ধে 17 মামলা, হাজার কোটি টাকা পাচার। ওরিয়ন গ্রুপ, ওবায়দুল করিম ও পরিবারের ব্যাংক হিসাব জব্দ। পঞ্চবার্ষিক পরিকল্পনা স্থগিত 4 প্রকল্প অনুমোদন, একনেক সভা। শেখ হাসিনা ও সহযোগীদের সম্পদ অনুসন্ধান করুন যুক্তরাজ্যকে বাংলাদেশ। 3 মেয়াদের ইসি সহ সব এমপির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। সংবিধান সংস্কার কমিশনের নতুন প্রধান আলী রিয়াজ। দৈনিক যুগান্তর, রপ্তানির আড়ালে সালমানের হাজার কোটি টাকা পাচার, অর্থ পাচারে 17 মামলা। শৃঙ্খলা ফেরাতে ইতিবাচক সিদ্ধান্ত সরকারের, সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। যুক্তরাজ্যে সাবেক ভূমিমন্ত্রীর 360টি বিলাসবহুল বাড়ি। জালিয়াতি করে সরকারি কোম্পানি দখল, শেখ হাসিনার এপিএস লিকুর বাড়ি বিলাস। দুর্নীতি ও অবৈধ সম্পদের অনুসন্ধানে দুদক। শেখ হাসিনা ও সাবেক 3 সিইসির বিরুদ্ধে মামলা, 3 মেয়াদে ভুয়া নির্বাচন। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাইরের খবর। হিজবুল্লাহকে পেজার হামলা মোসাদের, নিহত 11, আহত 3000। মিয়ানমারে বিরোধী দলের দমনে হত্যা, গ্রেপ্তার। বিস্ফোরণে কাঁপল রুশ সেনাঘাঁটি। মধ্য ইউরোপে বন্যায় নিহত 21 জন। 10 বছর পর জম্মু কাশ্মীরে ভোট। 9 মার্কিন কোম্পানির উপর চীনের নিষেধাজ্ঞা। দৈনিক আনন্দবাজার পত্রিকা, সুপারিশ মানল মন্ত্রিসভা, একযোগে ভোটে সায় কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত। এক নজরে রেজিস্ট্রেশন বাতিল সন্দীপের। মিনিটস এ মতভেদ, চলবে কর্মবিরতি। জলমগ্ন দক্ষিণবঙ্গ, মমতার মুখে ম্যানমেড জলবৃত্তান্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।